ও খোকা কোথায় গেলি রে, ও খোকা কোথায় গেলি রে, ও খোকা কখন গেলি রে, ও খোকা কখন গেলি রে, ও খোকা কখন দেখলি রে, ও খোকা কখন দেখলি রে, ও খোকা কোথায় দেখলি রে, ও খোকা কোথায় দেখলি রে। আরে খোকা ছাবা নিয়ে জ্ঞান দিতে বসেছে, তো ছাবাটা দেখতে হবে তো। কোথায় দেখছো ছাবা? ছাবা কোথায় দেখেছো ছাবা? আরে ছাবা তো সিনেমা হলে ছাড়া দেখতে পারবে না এখন, তাই না? এখনো তো আসেনি, এই নেটফ্লিক্স, অ্যামাজন সবে তো নতুন বই বেরিয়েছে, তাই না? তাহলে খোকা কোথায় দেখলো? খোকা যে জ্ঞান ঝাড়তে বসেছে মোগলদের সম্বন্ধে। আরে ভাই বলছে মোগলদের সম্বন্ধে যদি তোমরা জানতে চাও তাহলে তোমরা ছাবা বইটা দেখা এসো, হেভি দিছে, হেভি বই করছে। তো নিঘাত আমাদের খোকা দেখছে, কিন্তু কখন দেখলো? আরে খোকা তো আমাদের ওই যে ছোনা বাবার নাংটু পুজো অবস্থায় যে গান করছে সেটাতেও ভিডিও করে। আর খোকা যেখানে যায় যেইখানে যায়, মানে যদি ওই ঘাস ছিটতে যায় বা যাই করতে যায়, সমস্ত ক্যামেরায় আপডেট দেয়। সেই জায়গায় সাবাটা দেখলো, কিছু কথা কইলো না। তারপরে মধ্যখানে ব্লগটাও বন্ধ হইলো, মানে পরের দিন আর কি, সাবা দেখার পরের দিন। তাহলে ব্যাপারটা কি? আর ওইদিকে আমাকে জিমি দিদি গো, ও মা জিমি দিদি গো, ও গো জিউ পেতনি গো, ও গো জিউ পেতনি গো, সেও সাবা দেখছে, তোমরা জানো না? আরে ব্লক করেছিল তো, দেখেছো? আরে তোমরা ঝিমি দিদিকে পুরোপুরি out of mind out of sight করে দিয়েছো, এটা ঠিক নয়। ঝিমি দিদি কিন্তু দিয়েছে, তোমাদের বুঝিয়ে দিয়েছে, তবু তোমরা বুঝবা না। আর এইদিকে আমাদের খোকা কচি সেও বুঝাইয়া দিছে ব্যাপারটা কি হইছে, কিন্তু তোমরা তো বুঝবে না। আরে তোমাদের বোঝানোর জন্যই তো আসি তোমাকে রুনা। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও বিন্দাস আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। আচ্ছা, ঝড় উঠেছে, হ্যাঁ বাদল বাতাস, আরে প্রচুর ঝড় উঠেছে, জানো এটা? আরে খোকা তার মাকে বলছে ঝড় উঠেছে, কিন্তু কোথায়? আরে ইউটিউবে প্রচুর ঝড়, কিন্তু ওরা ওই ঝড়ের থেকে সরে পাশ কাটিয়ে চলে যাচ্ছে। ওদের কোনো এসবের দরকার নেই, যা হবে কোর্টে দেখা যাবে। এসব ইউটিউবে ঝড়ের মধ্যে আর খোকা পড়বে নি। আরে খোকা এইদিকে ঝড় উঠতেছে আর ওইদিকে টপা টপ টপা টপ বৃষ্টি পড়তাছে। হ্যাঁ তোমাকে ছুপি ছুপি লুকা ছুপি, হ্যাঁ খোকা ছাবা ভাই, মোঘল সাম্রাজ্যের ইতিহাস জানতে গেলে বই পড়তে হইব, হিস্টোরি, ইতিহাসের পাতায় লেখা আছে অরিজিনাল সত্য, বই দেখে জানার কিচ্ছু হয় নাই। তুমি যেইটা 8 পর্যন্ত পড়ছো সেইখানে তো মুঘল সাম্রাজ্য কিছু বড় নাই, বুঝছি বুঝছি। আর সেই জন্য তোমার জন্যে ওই 3 ঘন্টা সিনেমা দেখাই তুমি বুঝা গেছো মোগল সাম্রাজ্যের কথা। মানে কতখানি আকাট মূর্খ হইলে এই কথা কয় যে যারা যারা মোগল সাম্রাজ্যের ব্যাপারটা জানতে চাও তারা তারা গিয়া এই বইটা দেখো। কেন রে ভাই, বই তো এন্টারটেনের জন্য হয়, বইয়ের মধ্যে কিছু শিখ নিশ্চয়ই থাকে, তো সেইটা শিখবো। কিন্তু মোগল সাম্রাজ্য জানার জন্য কি করতে হইব? বই পড়তে হইব, হিস্ট্রি জানতে হইলে। আর যদি না বই পড়ো, গুগল বাবাজি আছে, সেইখানে গুগল কইরা কুটুক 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 কইরা সমস্ত কিছু তোমার কাছে চইলা আসবে। তো কেন সিনেমা দেখবো? এই মূর্খটা বলতাছে সিনেমা দেখা মোগল সাম্রাজ্য জানো। ওইখানে একজন কমেন্ট করছে, মানে আর বাজে বকো না, সেইখানে বলছে যে আপনি আর বাজে কথা বলবেন না, সেই সময় সব থেকে শ্রেষ্ঠ সাম্রাজ্য ছিল মোগলদের সময়, ঠিক আছে, সেটা ইতিহাসের পাতা থেকে জানুন বলেছে। আর এইখানে হিপরা ঝপং কইরা পড়তেছে, ঠিক আছে, ঝপং কইরা পইরা বলছে আপনার যদি বিজেপি নিয়ে কিছু কথা কইতে হয়, মানে ওই রাজনৈতিক ব্যাপারে, তাহলে ওইখানে ময়দানে যান। কেন গো? উনি ভুলভাল কথা কইবে, বলবে যে মোগল সাম্রাজ্য জানার জন্য শুধু সিনেমা দেখো, বই পড়ো না, আর তারে কিছু কওয়া যাবে না, অমনি জপাং কইরা ইসাই নাকটা গলাইতাইছো। যত সব। যাই হোক, যেটা বলছিলাম, ঝড়ের খবর রাখছে না খোকা, কিন্তু মাকে কিন্তু ইনফর্মটা করছে যে ইউটিউবে ঝড় উঠেছে। মানে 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 আমাদের খোকা কন্ট্রোভার্সি দেহে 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 পরিষ্কার প্রমাণ। নালে কি করে জানলো ঝড় উঠছে? কি করে জানলো? কারণ ঝড়টা তো চলতেছে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, আরে মজা নিতেছে। হ্যাঁ, খোকা যখনই ভিডিও ক্লিপটা ছেড়েছে তখনই তো জানে ঝড় উঠবে, আর সেইটা নিয়ে সবাই ঝড়ের মধ্যে পাল তুলে দে বাচ্চা, পাল তুলে দে করবে। হ্যাঁ, আর সেই জন্য এটা মজা নেবে। তো মজা নেওয়ার জন্য করেছো বুঝতেই পারছি, কিন্তু ওই দিক দিয়ে তোমারও মজা বের করতেছে। হ্যাঁ, জানি আমরা কে যেভাবে টাকা খসাইছে, গাড়ি কইরা গিয়া তারপরে সিনেমা দেখা খাবার টাবার খাইয়া তারপরে ওই টুকুলুকুলু করার জন্য ওই মানে সিক্রেট ফিক্রেট কি সব আছে সেইখানে যাওয়া বেশ চাপের ব্যাপার। তো ওইখানে একটা ছিচি ক্যামেরা লাগানো আছে কি না, আমরা দেখতে চাই ওই রোম্যান্স দেখবার ইচ্ছা, আমরা তো প্রচুর নটি, এই একটু অ্যাডাল্ট সিনেমা ফিনেমা যদি দেওয়া যায় আর কি। কি কাকু যাই হোক, যেটা বলছিলাম সিরিয়াস টপিক, সেটা হচ্ছে আমরা টিনুকে নিয়ে প্রচণ্ড ব্যস্ত, এত কন্টেন্ট টিনু দিচ্ছে, আর এইদিকে মানে খোকার হয়ে কিছু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যেরকম ছাড়ছে, তো সারাক্ষণ টিনু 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 সরিতে সসরি, টিনু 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 ফ্যামিলি সসরি, টিনু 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 টিনুর অ্যাডামেন্ট হ্যানা ত্যানা এই নিয়েই বসে আছি। কিন্তু খোয়া চুপের রুস্তাম কি করতেছে তোমরা কেউ জানো না। সাবা দেখতে গেছিল, তোমরা বলো, তোমরা কেউ দেখেছো? কোনো আঁচ পেয়েছো ব্লগে যে ও সিনেমা দেখতে যাচ্ছে, তাও আবার ছাবা বলেনি? তাহলে হঠাৎ কইরা ছাবার এই যে অ্যাড দিতাছে কি কইরা, নিশ্চয়ই দেখছে, না দেখা তো কেউ অ্যাড দেয় না এইভাবে, কি তার মানে দেখছে। আর সেটা যে বাড়িতে বইসা দেখে না এটা অপমান আছে, তাহলে কোথায় দেখছে? আর ওইদিকে দুদিন চার দিন আগে আমাকে জিমি দিদি ব্লগিং কইরা দেখাইতেছিলাম সিনেমার ব্যাপারটা, তাহলে দুয়ে দুয়ে চার কইরা নাও, তাহলেই বুঝবে আসল ব্যাপারটা কি হয়েছে। এইটাই হওয়ার ব্যাপার। উনি সুপার রুস্তাম, বললাম না, টিনু হচ্ছে সামনে সামনে একেবারে ফচিং ফাঁক করে দেয়, আর এ হচ্ছে সুপার রুস্তাম, পিছনে পিছনে সমস্ত কিছু চলছে। হ্যাঁ, আর এ দেখো কন্ট্রোভার্সি ছড়লে হইব, কন্ট্রোভার্সি সরছে যে সাবার ব্যাপারটা, বোঝো বোঝো। যাই হোক, কোর্টে গিয়ে নাকি সব হবে, কোর্টেই সমস্ত বিচার আচার হবে, ইউটিউবের কন্ট্রোভার্সি জোনের ব্যাপার আর কিছু নেই। আর মাঝে মাঝেই এসে খোকা একটা কথা বলে, ইউটিউবার করবো না, ইউটিউবার ছেড়ে দেবো। কেন বলো তো? দেখে কতখানি জলের তল আছে, মানে কতজন বলে না দাদা ছেড়ুনি ছেড়ুনি, না ভাই ছেড়ুনি ছেড়ুনি, না ছেলে বেটা ছেড়ুনি ছেড়ুনি ছেড়ুনি, আমরা খোঁজ সোনা বাবাকে দেখতে চাই। কেউ কিন্তু বলে না তোমার মুখটা দেখতে চাই, সবাই কিন্তু বলে আমরা সোনা বাবারে দেখতে চাই। ভাবো কি ইনসাল্ট, শুধু ছেলেরে দেখতে চাই, তোগো দেখতে চাই না, মানে তোরে দেখতে চায় না, কিন্তু তোরে বলতেছে তুই ক্যামেরাম্যানটা হ, হইয়া চ্যানেলে এডিট কইরা ছাড়, কিন্তু তোরে নয়, মানে কাউরে না কাউরে অন্য লোকরে দেখবে, মানে বাচ্চাটারে দেখবে, ওর মিষ্টি আদো আদো জিনিস দেখবে। ভাবা যায়, মানে ইনসাল্টের পর ইনসাল্ট, ইনসাল্টের পর ইনসাল্ট। ভাই খোকা তোরে আর কি কইব। যাই হোক, তোর বিজনেস কত দূর রে খোকা? খোকা তুই যা করিস না মাইরি, বিজনেস বিজনেস করে এখনো শুরুই করতে পারলি না, সারাক্ষণ আমি ইউটিউব সাইডে দেবো, ইউটিউব খাবি কি? আগে বিজনেসটা দাঁড় করা, রানিং করা। বিজনেস শুরু করলেই কি ড্যাং ড্যাঙা ড্যাং ড্যাং করে পকেটের মধ্যে ঢুকবে? না রে না। তাহলে তোর রানিং ইউটিউবের ব্যাপারটা তুই এখনই চাইরা দিবি, এইটা আমাদের বিশ্বাস কইতে কইস, ভাবা যায়? তুই কি ভাবিস বলতো আমাদের? মূর্খ। বুঝছি, পুরো মূর্খ ভাবছিস, পুরো মূর্খ ভাবছিস, আর তাই জন্য যা বলবি যা বলবি তাই বিশ্বাস করবো। যাই হোক, তুই তোদের পাড়াতে কুকুরও আছে, বিড়ালও আছে, সে কুকুর কোথায় খেতে পায় না পায় সেটা আলাদা কথা। তুই তো তোদের তো উচিত ছিল যে বিড়ালের জন্য একটা জায়গা করেছিস আর কুকুরের জন্য একটা জায়গা, দুটো জায়গায় দুজনকে খেতে দিতিস, তাহলে তার ছো মারামারি ছো মারামারি হয় না। একই জায়গায় খাবার দিয়ে সেটা পর্যন্ত ভিডিও করছে, এই দেখো খাবার দিলুম, তার জন্যে আবার একটা খাঁচা করছি যাতে তার খাবারটা অন্য কেউ খেতে না পারে, আর কুকুরে দেবো না কারণ ওরা অন্য জায়গায় খাইতে পায়। কে কইছে এইটা তোরে? দুজনরেই দিবি, যখন দুজনেই তোর কাছে আশ্রিত হয়েছে, দুজনেই খাবার চাইতেছে, দুজনেরই দিবি, ক্ষতিটা কি আছে? আর একটু ভাত বেশি নিয়া একটু ভালো করে মাইক খা, দু জায়গায় দিবি। কুকুরের তো অত কিছু ঝামেলা নাই, তাহলে দিতে পারলি না? পারবি না, পারবি না। যাই হোক, ছাড় ওসব কথা। মজা নিচ্ছিস ভালো কথা, মজা নেওয়ার কাণ্ড হলে তো মজা নিবি, কারণ তুই তো মজা দেখবার জন্যই ওই ক্লিপসগুলো শুধু ট্রান্সফার করছিস এইখানে ওইখানে সেইখানে। আগে কি করেছিলিস? হোয়াটসঅ্যাপ চ্যাট দিয়েছিলিস, এখন কি করছিস? ভিডিও ক্লিপ যেগুলো তুলে রেখেছিস সেগুলো চারিদিকে দিচ্ছিস, আরও মজা দেখছিস, তাই না? তাই তো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যে ঝড় তুলছে সেটা পরিষ্কার তোর কাছে আসছে। তুই তো জানতিস যে এই ঝড় তোলবার জন্যই তো দিয়েছি, কারণ তোর ইন্টেনশনটাই তো ওইটা যে ভাই তোমরা সবাই মিলে আমার বউকে বেচে খাও। হ্যাঁ, আমি তো এখন বেচতে পারছি না, কোর্ট কেস চলছে বলে, তাই জন্য তোমরা আমার বউকে বেচে বেচে খাও। হ্যাঁ, লিগালি যখন তোর সঙ্গে এখনও রিলেশনে আছে তার মানে তোর বউ, ঠিক আছে। এইবার তুই কোর্টে ডিভোর্স দিয়ে যদি হাত পা ছাড়া করিস তাহলে তোর বউ নয়, কিন্তু তুই তো ডিভোর্স দিবি না, তুই ডিভোর্স দিবি না, ঝুলিয়ে রাখবি, অথচ যেদিকে নাটক করা সেখানে নাটক করবি। তোর মতো ছুপা রোস্তম দুইটা নাই, বুঝলি কি না? আর আমাদের এত বকু ভাবিস না, আমরা কিন্তু একটু হলেও বুঝি যে তুই ছাবার সঙ্গে হাবার সঙ্গে ছাবা করতে গেছিলিস। মোগল সাম্রাজ্য বোঝাতে এসছে যত সব। যেটা হিস্ট্রি বই থেকে পড়ে জানা যাবে সেটা কেউ সিনেমা দেখে শিখতে পারে? সিনেমা এন্টারটেন পারপাস, আর কিছু জিনিস গল্প কথার মতো লেখা থাকে, কিছু অরিজিনাল সত্যতা থাকে, তার মধ্যে সিনেমেটিক করবার জন্য কিছু থাকে, সেইটা দেখে আমরা দেখি মোটামুটি একটু বুঝতে পারি। তার মানে আমরা যদি সত্যি সত্যি মোগল সাম্রাজ্য সম্বন্ধে জানতে চাই তার জন্য সিনেমা দেখতে হবে না হিস্ট্রি পড়তে হবে? যত সব। এই জন্যই বলে আকাট মূর্খ, তার জন্যই তো তুই বলেছিস এই কথাটা, ঠিক আছে? যাই হোক বন্ধুরা, তোমরা যেটা ভাবছিলে যে আমাদের খোকা একেবারে তুলসী পাতা, একদম নয়। আচ্ছা, কে যেন আমাকে বলছিল যে টিনুর ব্যাপারে মানে ক্যারেক্টার নিয়ে ফোকলা ছাড়াও মানে সেবক দাদাও বলেছে। আরে ভাই, সেবক দাদা বলেছে, সেবক দাদার আগে নিজের চরিত্রটা বিচার করতে হবে, তারপরে পরের চরিত্রটা বিচার করবে। সেবক দাদা বললো বলেই কি আমি সেটাকে ধরে নেবো নাকি যে সেটা সত্যি? হ্যাঁ, আশ্চর্য তো। যেমন সেবক দাদা তেমন ফোকলা, দুজনে মিলে ইউটিলাইজ করেছে, এটা তো পরিষ্কার। তাহলে কেন ওদের কথা আমি ধরে নেব? আমি যা দেখছি সেই অনুযায়ী কথা বলবো, ঠিক আছে? আর আরেকটা জিনিস, আমাদের কালচারের সঙ্গে একদম টিনুদের কালচার মেলাবেন না, প্রথম। দ্বিতীয় কথা হচ্ছে আমাদের এডুকেশনের সঙ্গে ওদের এডুকেশন মেলাবেন না, একদমই এক নয়। আচ্ছা, তারপরে হচ্ছে আমাদের বয়সের সাথে টিনুর বয়স একদম মেলাবেন না, সবটা আলাদা। তাই ওইভাবে চিন্তা ভাবনা করতে হবে ওর জায়গায় নিজেকে রেখে। তার আগে 45 বছরে যখন আমাদের ম্যাচিওরিটি হয়ে গেছে বা 40 বছরে ম্যাচুরিটি হয়ে গেছে, তখন ওই 24 বছরের উচ্ছল উচ্ছ্বাস আমাদের মধ্যে নেই। আমি বলছি না তার মানে সবাই টিনুর মতো ছিল ওই সময়, না, কিন্তু 24-এর যে উচ্ছ্বাস সেটা 45-40-এ থাকে না। তাই আমাদের ম্যাচুরিটি, আমাদের চিন্তাভাবনার সঙ্গে টিনুর চিন্তাভাবনা মিলবে না, এটা মানতে হবে, ঠিক আছে? আর দ্বিতীয় কথা কালচার বললাম, কালচার এক একজনের এক এক রকম। ওদের কাছে পড়াশোনা, এডুকেশান এসবের ভ্যালু নেই, ওদের কাছে ইনকাম করাটাই ভ্যালুয়েবল। আর সেখানে ইনকামটা যখন এইভাবে আসছে তখন সেটাই করবে, এই তো ব্যাপার। খুব সোজা জিনিসটাকে আপনারা এরকম প্যাঁচালোভাবে ধরবেন না। যে যেই স্ট্যান্ডার্ডে বিলং করে, যে যেইভাবে বিলং করে, সে সেইভাবে কাজ করে, এটা বুঝবেন। যাই হোক, এবার চলে আসি আবার খোকার ব্যাপার। তা খোকা যে এখন ধোয়া তুলসী পাতা সাজছে, এটা বুঝতে পারছেন? আর কেন সাজছে? যেহেতু টিনুকে নিয়ে সবাই ব্যস্ত, তাই ও বেশ অনেকটা হাত পা ছেড়ে গেছে, আর সেই জন্যই কিন্তু বলছে, সেই জন্যই বলছে। কিন্তু ও মাঝে মধ্যে যেখানে যাওয়ার সেখানে যাচ্ছে, হ্যাঁ সেখানে। আচ্ছা ভালো কথা, আমাদের ঝিমি দিদি যখন ঢুকছিল আমাদের সিনেমা হলে, তখন কি ক্যামেরাটা করে দিচ্ছিল বলুন তো? না দেখো, দেখিনি মানে বলতে পারবো না কে করে দিচ্ছে, মানে জিজু করে দিচ্ছিল, কারণ আগের দিন তো জিজুর মুখ ঢেকে দেখিয়েছিল, দিদিকে দেখিয়েছিল, এই যে কি একটা রেস্টুরেন্টে গেছিলো। তাহলে আজকের একদম শুধু একা একা দেখাবো, একাই একা। ও এটা যদি টিনু হতো, কেন একা, কিসে একা, কিভাবে একা? কিন্তু আমাদের ঝিউ দিদি দেখিয়েছে, একা হোক দোকা হোক নো মেটার, তাই তো? হ্যাঁ, যাই হোক, আমাদের ঝিউ দিদি সিনেমা দেখে এলো, অ্যাড করলো, আর এদিকে খোকাবাবু সিনেমা না দেখেই অ্যাড করলো। এটা হয় হয় না। তাহলে দুয়ে দুয়ে চার করো, সমস্তটা আপডেট পেয়ে যাচ্ছ। তো যাই হোক, সিক্রেট রুমের আপডেট তোমরা পাবে না, তার কারণ কি বলো তো, সেখানে তো কোনো সিছি ছিছি টিভি নেই, সেই জন্য পাবে না। তো সব রয়েছে, কেউ কোথাও যায়নি, যা যা চলার, যা যা খেলা হওয়ার সমস্ত খেলা হচ্ছে। কিন্তু টিনু এখন হট কন্টেন্ট হয়ে গেছে, বুঝতে পেরেছো? কারণ ওই যে টিনুর ফকলু চন্দ চারিদিকে হেগে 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 ছড়িয়ে রেখেছে, আর সেই জন্যে টিনুর উপরে সেই এফেক্ট পড়ছে। আর এটা হওয়া স্বাভাবিক, কারণ টিনু একদম দরাজ দিল দেখিয়ে একেবারে ফকলুকে সার্টিফিকেট দিয়েছিল, আর সেই ফকলুই কীভাবে মাছ দিচ্ছে সেটা টিনু এখন বুঝতে পারছে। যাই হোক, পার্টনার চয়েস করা সব সময় ভেবেচিন্তে করতে হয়। প্রেম করব বলেই, ভালো লাগছে বলেই তার সঙ্গে একেবারে উন্মাদ কি না উদ্দাম নৃত্য করতে হবে না, পার্টনার চয়েস ঠিকঠাক করতে হবে। অপাত্রে দান করলেই এই প্রবলেমটা হবে। টিনু নিশ্চয়ই এইবার বোধগম্য হবে, আর এইবার নিশ্চয়ই একটু বুঝে সুঝে পা ফেলবে। কি টিনু সুন্দরী, নাকি এখনো উদ্দাম নৃত্য করার ইচ্ছা আছে? করলে মুশকিলে পড়বে। মাথা ঠান্ডা করে বুঝে সুঝে চলো। নিজের জীবনে চারটে পাঁচটা হেনা তেনা এই যে আসছে যাচ্ছে আসছে যাচ্ছে, এটা কিন্তু খুব একটা গুড সাইন নয়। অর্থাৎ এগুলো বাদ দাও, বাদ দিয়ে যেটা করার, না পড়াশোনা তোমার দ্বারা হইব না, ব্যবসা ব্যবসা ব্যবসা, প্রমোশনাল শ্যুট, ব্লগিং যেগুলো করার করো। মন ভালো রাখার জন্য কারোর সঙ্গে গল্প করছো সেটা ম্যাটার নয়। এরকম রাষ্ট্রিক ডিসিশান দুম করে একটা নিয়ে ফেলো না, যাতে নিজেরই বিপদ ঘনঘনিয়ে আসে। দেখতে পাচ্ছ তো কিভাবে সমস্ত কিছু হচ্ছে? জানি কন্ট্রোভার্সি নিয়ে আমার কোনো চাপ নেই, মানে তোমার কোনো চাপ নেই, কিন্তু ব্যাপারটা হচ্ছে কোর্ট কেস, থানা, পুলিশ, এগুলো তো নিশ্চয়ই চাপ আছে। পয়সা ইনকাম করছো, সেগুলো চলে যাচ্ছে, তো সেগুলো গুছিয়ে গুছিয়ে রাখো কি। যাই হোক, যেটা বলছিলাম, টিনু সুন্দরী কন্টেন্ট হয়ে যাচ্ছে, সমানে কন্টেন্ট হচ্ছে, ঠিক আছে, কিন্তু খোকাকে কেন বাদ দিলে হবে? খোকাও তো কন্ট্রোভার্সি চাইছে, ছুটছে, বুঝতে পারছো না? নাহলে ওর ছাবার গল্পটা কেন বললো সেটা বোঝো, ঝড়ের গল্প কেন বললো সেটা বোঝো, সবই বুঝতে পারবে। আর খোকা মিচকা ছুপে রুস্তাম এতদিনে নিশ্চয়ই বুঝে গেছো কি? আর মাকে সাক্ষী করে দেখেছো, মাকে সাক্ষী করে কিন্তু ও ঝড়ের গল্প বলছে। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ঝড় তুলছে, সেই গল্প মাকে সাক্ষী করে, কারণ মা আর বেটা দুজনে মিলে আয়েশ করছে এই ব্যাপারটাতে যে বেশ কন্ট্রোভার্সি হচ্ছে টিনুকে নিয়ে, মজাই মজা, কারণ আমরাই তো দিয়েছি কন্ট্রোভার্সিটা হওয়ার জন্য ক্লিপসগুলো। হ্যাঁ, না না কোর্ট কেসে কি দেবো না দেবো সেটা ম্যাটারটা অন্য, কিন্তু কন্ট্রোভার্সি ওকে নিয়ে করলে, ওকে ডিফেম করলে আমাদের ভালো লাগবে। আর এখন আবার ফোকলা সঙ্গীকে ডাকা হচ্ছে, আয় ফকলু আয়, আয় ছুটে আয়, কারণ ফকলুর উপর নির্ভর করছে আমার অনেক কিছু কেস কামারি হ্যানা ত্যানা, বুঝতে পেরেছো? তাই জন্য ফকলুকে বারবার ডাকা হচ্ছে যে ফকলু থাকলে আমার কেসটা স্ট্রং হবে, আর টিনু সুন্দরীকে তাহলে জব্দ করা যাবে। কারণ এদের মাথার মধ্যে শুধু সারাক্ষণ এটাই ঘোরে যে টিনুকে কি করে জব্দ করব, টিনুকে কি করে নাকানি চোবানি খাওয়াবো, তাই তো? যাই হোক, রিভেঞ্জ রিভেঞ্জ রিভেঞ্জ। অথচ নিজেও কিন্তু এইদিকে বন্ধুত্ব করে ঘুরছে, সিনেমা দেখছে, গপ্প করছে। বাই the way, যদি খোকা ওই যে কী সব ভাইপো টাইপো আছে তাদের সঙ্গে সিনেমায় যেত, তাহলে তো নিশ্চয়ই খোকা দেখাতো যে এই যাচ্ছি। হ্যাঁ, না না না, এখন যদি খোকা তোমাদের সামনে এটা দেখায় যে আমি মিতব্যয়ী, কিন্তু এই সময় আমার একেবারে দরাজ দিল, সমস্ত খরচা করে আমি একদম সিনেমা দেখে এসছি মাল্টিপ্লেক্সে। হ্যাঁ, তাহলে একটা ব্যাপারটা কেমন লাগে না? হ্যাঁ, ভিলেজ লাইফ দেখাচ্ছে আর এদিকে মাল্টিপ্লেক্সে সিনেমা দেখছে, হ্যাঁ, গাড়ি করে গিয়ে, হ্যাঁ, কেমন লাগে, কেমন লাগে? যাই হোক, ভালো ভালো ভালো, বেশ মিল। এই যে দুজনের মিল, একই সিনেমা দেখা, একই জিনিস দেখা, আর যখনই দেখবে এ কোথাও ও সেখানে, ও কোথাও, মানে সেই যে আরাম খেতে গেছিলো বাগে বাগে, আরামের বাগে, সেখানে দেখো আর একজনও প্রেজেন্ট, সেখানেই ছবি। হ্যাঁ, তাহলে ব্যাপারটা বোঝো, তোমাদেরকে ভুলতে দেবেনি, তোমরা শুধু শুধু ভুলে যাচ্ছ। ভুলুনি ভুলুনি, ব্যাপারটা বোঝো ভালো করে। ঝিমি দিদি ব্লগটা দেখো, আর এই দিকে আমাদের খোকার ব্লগটা দেখো, আর সেদিন কেন ডুব মেরেছিল সেটাও প্রশ্ন করো, সমস্ত উত্তর রেডি। তো যাই হোক, এই ভিডিওটা বেশিক্ষণ করব না, এই কন্টেন্টটা এই পর্যন্তই। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক করো, পাশে থেকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দিও। টাটা।